এই চিন্তা আখিরাতমুখী মানুষেরা করবে না, কি বলেন, ঠিক না বেঠিক? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে মানুষ হলো দুই প্রকার। এক প্রকারের মানুষ হলো যারা শুধু দুনিয়া আর দুনিয়া, দুনিয়া আর দুনিয়া, দুনিয়া চায়, আখিরাত চায় না। আর একদল মানুষ হলো দুনিয়া বিমুখ, দুনিয়ার দিকে কোনো খেয়াল নাই। দুনিয়া আমার দরকার না, আমার দরকার হলো আখিরাতের সফলতা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যেই বান্দা বান্দি আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিম, রহিমা খাতুন, আমেনা খাতুন, সালেহা খাতুন আখিরাতকে নিজের জিন্দেগির লক্ষ্য আর উদ্দেশ্য বানাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের লাইনে তাকে আগে বাড়াইয়া দেব। বান্দা, তুমি যখন আখিরাতকে তোমার জিন্দেগির লক্ষ্য উদ্দেশ্য বানাইছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কুদরত ব্যবহার করে, আমার রহমত ব্যবহার করে আখিরাতের লাইনে তোমাকে বাড়াইয়ে দিতে থাকবো। কত বাড়াবো? বলে, ন্যূনতম ঈমান যার আছে, জান্নাতের মধ্যে যাবে, দুনিয়ার সমতুল্য, এই দুনিয়ার সমতুল্য 10 দুনিয়ার সমান, 10 দুনিয়ার সমান একটা জান্নাত ওই বান্দাকে দিয়ে দেবো। কম না বেশি, কি বলেন? কথা বলেন, কম না বেশি? দুনিয়ার দৃষ্টিতে বেশি, আখিরাতের দৃষ্টিতে কম। কারণ যারা ন্যূনতম ইমানদার হবে, তাদের জন্য 10 দুনিয়ার সমতুল্য জান্নাত। আর ইমান আমল যত বাড়তে থাকবে, জান্নাতের পরিমাণ তত বাড়তে থাকবে। কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, سابقوا إلى مغفرة من ربكم وجنة عرضها كعرض السماوات والأرض أعدت للمتقين। বলেন সুবহানাল্লাহ। দুইটা জিনিসের জন্য প্রতিযোগিতা করো, পাল্লা দাও, হার জিত আরম্ভ করে দাও। একটা হলো মাগফিরাত। আমরা যারা এখানে আছি, আমাদের জিন্দেগির মধ্যে কম বেশি গুনাহ আছে না নাই?
আছে।
কার আমলনামার মধ্যে গুনাহ নাই, একটু হাত উঠিয়ে দেখান তো। আল্লাহু আকবার করে হাত উঠান। সকলের আমলনামার মধ্যেই তো কম বেশি গুনাহ আছে, কি বলেন?
আছে।
আল আম্বিয়া হুমুল মাসুমুন, সমস্ত নবীরা নিষ্পাপ। নবীদের নিচের তবকায় যারা, তারা কেউ নিষ্পাপ না। সাহাবায়ে কেরাম হলো মাগফুর, আল্লাহ রাব্বুল আলামিন তাদের খুঁটিনাটি ত্রুটি ক্ষমা করে দিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তাহলে আমরা মাওলা পাকের তরফ থেকে মাগফিরাত আর ক্ষমা পাওয়ার জন্য প্রতিযোগিতা করব। কে কে করবো? আল্লাহু আকবার বলে হাত তুলে। আল্লাহু আকবার।
এরপরে ওয়া জান্নাতিন, ওই জান্নাতের জন্য তোমরা প্রতিযোগিতা করো, যেই জান্নাতের প্রস্থ হলো সাত আসমান আর সাত জমিনের বরাবর। বলুন সুবহানাল্লাহ। জান্নাতের প্রস্থ হলো সাত আসমান সাত জমিন বরাবর। এখন প্রশ্ন, লম্বা কত? বলে, লম্বার কোনো সীমা নাই। তুমি যত কামাই করবা, তত আল্লাহ দিয়ে দেবে।